সম্মানিত সুধী, বাংলাদেশ পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক হার ছিল গড়ে 15%, এখন তা বেড়ে 37%। বিশ্বের শতাধিক দেশের পণ্যের উপর শুল্ক বাড়ানোর ফলে রীতিমতন ঝড় বয়ে যাচ্ছে বিশ্ব অর্থনীতিতে। এর প্রভাব থেকে শেয়ার বাজার বাইরে না। তবে ভালো বিষয় হচ্ছে আমাদের বাজার যতখানি প্যানিক ছিল তা এই গত 2 দিনে অনেকটাই কেটে গেছে। কেননা আমাদের শেয়ার বাজার এমনিতেই তলানিতে ছিল। এখান থেকে নতুন করে দাম হারানোর সংখ্যা খুবই সামান্য। এর মধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের কাছে পাল্টা শুল্ক 3 মাস স্থগিতের অনুরোধ করে ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিলেন প্রধান উপদেষ্টা। এই অবস্থায় একজন বিনিয়োগকারী হিসাবে আমরা কিছুটা কনফিউজড থাকবো, এটা দোষের কিছু না। তবে কোনোভাবেই প্যানিক হওয়া যাবে না। বাংলাদেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক হার এই যে 37% আরোপ করেছে, এটা আশা করছি কমবে। বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়ায় তাহলে এটা একটা গ্রহণযোগ্য অবস্থায় চলে আসবে। মূলত বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে স্ক্র্যাপ আয়রন, পেট্রোলিয়াম, কটন বা তুলা, খাদ্যশস্য, বীজ, সয়াবিন, গম এবং ভুট্টা আমদানি করে, যার বছরে বাজার মূল্য প্রায় 2.5 বিলিয়ন ডলার। এখন আসুন আরেকটু গভীরে। যুক্তরাষ্ট্র যে শুল্ক বাড়িয়েছে তা শুধুমাত্র কিন্তু বাংলাদেশের জন্য না, বাংলাদেশের প্রতিযোগী যেই দেশগুলো রয়েছে তাদের উপরও বেড়েছে। এখন যদি আমাদের সরকার দেন দরবার করে যদি এই 37%কে কমিয়ে আনতে পারে তাহলে আমরা প্রতিযোগী দেশগুলোর চেয়ে ভালো অবস্থানে থাকবো ইনশাল্লাহ। সুতরাং শেয়ার বাজারে কোনো প্রকার প্যানিক হওয়া যাবে না। বাজারে ইন্ডেক্স যদি 7000 প্লাস থাকতো তাহলে একটা টেনশনের বিষয় থাকলেও থাকতে পারতো। এমনিতেই আমাদের বাজার মন্দার মধ্যে আছে, তাই নতুন সমস্যা আমাদের হবে না ইনশাল্লাহ। এই অবস্থায় একজন বিনিয়োগকারীকে আরও সতর্ক অবস্থান থেকে লেনদেন করতে হবে এবং আপনার পোর্টফোলিওর দিকে নজর দিতে হবে। নাম্বারস অফ কোম্পানি কমিয়ে ছোট করতে হবে। পোর্টফোলিওতে অনেক কোম্পানির শেয়ার মানে থাকা হচ্ছে যে একজন বিনিয়োগকারী হিসেবে আপনি কনফিউজড। অনেক কোম্পানিতে বিনিয়োগ করলে লাভের গুড় পিঁপড়ায় খেয়ে ফেলতে পারে। দেখুন, একটা লক্ষণীয় বিষয় শেয়ার না করলেই নয়। বর্তমানে যারা বিনিয়োগকারী রয়েছে তাদের মধ্যে বেশিরভাগই ম্যাচিউর আচরণ বেশ লক্ষণীয়। অনেকেই অযথা প্যানিক থেকে নিজেকে সেভ করতে পেরেছে। এখন করতে হবে পোর্টফোলিও রিব্যালেন্স, আগাছা পরিষ্কার করে সম্ভাবনাময় স্টক পিক করতে হবে এবং লোন ও বা ঋণ থেকে নিজেকে দূরে রাখতে হবে। বাজার বড় উত্থানের ইঙ্গিত দিচ্ছে, তবে গণহারে না বেড়ে ধাপে ধাপে বাড়লে বাজার বেশি সাস্টেনেবিলিটি পাবে। দেখুন, কোভিডের টাইমের প্যানিক আমরা কাটিয়ে উঠতে পেরেছি যেহেতু, ইনশাল্লাহ এটাও আমরা করতে পারবো। আপনার পোর্টফোলিও নিয়ে আলোচনা করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।